আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অতি সহজ একটি রেসিপি, যা আপনারা অতি সহজেই করতে পারবেন। আগুনের তাপ ছাড়া অতি সহজেই টক ঝাল লেবুর আচার তৈরি। তো আমি লেবুর আচারের জন্য আমি নিয়েছি 4টি লেবু। এখন আমি লেবুগুলো ধুয়ে নেব। লেবুগুলো আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। লেবুগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলো টিস্যু কিংবা শুকনো সুতি কাপড় দিয়ে মুছে নেব, যাতে লেবুর গায়ে এক ফোঁটাও পানি না থাকে। ভিউয়ার্স, আমার লেবুগুলো মোছা হয়ে গেছে। আমি এখন লেবুগুলো কেটে নেব। আপনারা চাইলে লেবুগুলো কাপড়, সুতি কাপড় কিংবা টিস্যু অথবা ফ্যানের নিচে রেখেও শুকাতে পারেন। আমার লেবুগুলো শুকিয়ে গেছে, গায়ে এক ফোঁটা পানিও নেই। এখন আমি এগুলো কেটে নেব। ভিউয়ার্স, আমার লেবু কাটা হয়ে গেছে। খোসা সহ আমি লেবুগুলো কেটে নিয়েছি। একটা লেবু আমি 6 ফালা করে করে নিয়েছি। কেউ কেউ লেবুর চাক চাক করেও আচার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। আমি এভাবে কেটে নিয়েছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি আমাদের শরীর, চুল সব কিছুর জন্যই খুবই দরকারি। এখন আমি আচারের জন্য লেবুর মধ্যে মশলা দিয়ে দেব। ভিউয়ার্স, এখন আমার যে যে উপকরণগুলো লাগবে আচারে আমি সেগুলো এখন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ। শুকনা মরিচটা আমি প্রচুর পরিমাণে দিব, যেহেতু লেবুটা অনেক টক, এর জন্য আমি শুকনা মরিচ পরিমাণে বেশি দিব। লেবুর আচারটা একটু টক হলে খেতে বেশি টেস্ট হয়। 2 চামচের বেশি আমি শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন হলুদ দিয়ে দিব 1 চামচ পরিমাণ। লেবুটা যেহেতু টক, লবণটা একটু বেশি পরিমাণেই দেব। মশলা দেওয়া আমার হয়ে গেছে। আমি এখন এগুলো মাখিয়ে নেব। ভিউয়ার্স, আমার মশলা দিয়ে লেবুগুলো মাখানো হয়ে গেছে। আমি এখন টিপে টিপে রসগুলো বের করে নেব। কেউ কেউ লেবুর আচার আগুনের জালে করে, কিন্তু লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। আচারটা জাল হলে আপনার ভিটামিন সিটা কমে যায়। আমি কোনো আগুনের তাপ ছাড়াই আচারটা তৈরি করব। পৃথিবীর মনে হয় সবচেয়ে, এর চেয়ে মনে হয় সহজ কোনো রেসিপি নেই। পৃথিবীর সবচেয়ে সহজ আচার হলো লেবুর আচার, খেতেও খুব টেস্টি হয়। ভিউয়ার্স, আমার লেবুগুলো চটকান হয়ে গেছে। এখন আমি আচারগুলো বয়ামের ভেতর ভরবো। ভিউয়ার্স, আমি এখানে হোয়াইট ভিনেগার নিয়েছি। 2 চামচ পরিমাণ ভিনেগার আমি বোতলে আগে ঢেলে দিলাম। এখন আমি আচারগুলো দিয়ে দেব।
ভিউয়ার্স, আমি এখন আচারের সরষের তেল ঢেলে দিচ্ছি। আচারটা তেলে ডুবিয়ে রাখতে হবে। এখন আমি এগুলো নেড়ে চেড়ে দেব যাতে ভালোভাবে তেলে ডুবে থাকে। হয়ে গেল আমার সহজেই লেবুর আচার। এটা আপনারা অল্প সময়ের মধ্যে তৈরি করতে পারেন, খেতেও খুব টেস্টি হয়। লেবুর আচারটা আপনারা বানিয়ে সাথে সাথেই খাবেন না, কমপক্ষে 7 দিন আপনারা রোদে শুকাতে দিবেন। রোদে শুকিয়ে 7 দিন পরে খাবেন, কিংবা রোদে দিতে না পারলে ফ্যানের নিচে 10 থেকে 12 দিন রেখে তারপরে খাবেন। তারপরে যেখানে ইচ্ছে সেখানে রেখে নর্মাল ফ্রিজে কিংবা ডাইনিং টেবিলে রেখে আপনারা খেতে পারেন। লেবুর আচারটা আপনারা ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই খেতে পারেন। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার হয়েছে। আমার তো এখন দেখেই খেতে ইচ্ছে হচ্ছে, জানি না আপনাদের কেমন লাগছে। বিশেষ করে মেয়েরা তো একটু টক পাগল হয়, আমিও খুব টক টক খেতে পছন্দ করি।